হ্যালো বন্ধুরা, welcome to your channel Topic Travel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো একটু আগে ইন্ট্রো দেখে তোমরা বুঝেই গেছো যে আজকে টপিক ট্রাভেলের টপিকটা কি হতে চলেছে। হ্যাঁ, আজকের টপিক হচ্ছে রাঁচি। রাঁচির যে নেচার, রাঁচির যে এই যে প্রাকৃতিক সৌন্দর্য, সেইগুলো। আজকের যে আমার জার্নিটা সেটা হচ্ছে একদম বাইক আর সঙ্গে সৌরভ, অ্যাজ ইউজুয়াল ও তো আমার সাথে থাকেই বাইকে আমি জার্নি করলে পরে। আর তার সঙ্গে সঙ্গে এটাও বলে দিই যে আজকে কিন্তু আগে যে আমরা ট্যুরটা করেছিলাম যে পুরুলিয়ার বছর দেড়েক আগে, তখন প্রায় ষোলো সতেরো জন ছিল, কিন্তু আজকে ষোলো সতেরো জন না, আজকে সৌরভ আর আমি, তার সঙ্গে আমাদের আরো দুজন আমাদের পথের সাথে যোগ হবে, নিশাচর প্রাণী রোহিত আর মনীষা। তো আমরা এখন আছি মুম্বাই রোডে, আর রোহিত মনীষা আসছে দমদম থেকে। তো ওরা এসে আমাদের এখানেই জয়েন করবে, দেন তোমাদেরকে ওদের সাথেও আলাপ করিয়ে দেবো।
আরেকটা পার্টনার অলরেডি চলে এসছে, অলরেডি এরা লেট করেছে। এই যে
মাইরি মারাত্মক ল্যাথখোর দুজনে, জানো তো।
হ্যাঁ,
তো কখন বলেছিলাম আসার কথা, আর
নাম
শোনো, আমার কথাটা শোনো।
আমাদের কত না না আমাদের আমাদের কত আগে আমার কত আগে আসার কথা ছিল, বাড়ি থেকে বেরোনোর আধা ঘন্টা আগে ফোন করেছিলাম, আমরা ভেবেছিলাম তোমরা আগে আসবে।
যখন
রানিং বাইক নিয়ে ঢুকেছি এখানে, তখনও তোমরা ওখানে বসে আছো। মারাত্মক ল্যাথখোর মাইরি, মারাত্মক ল্যাথখোর।
মারাত্মক, সত্যি সত্যি।
কলকাতা থেকে ঝাড়খণ্ডে যাওয়ার কিন্তু প্রধানত তিনটে রুট আছে। একটা হচ্ছে ভায়া খড়গপুর ঘাটশিলা, দু নম্বরটা হচ্ছে ভায়া তারকেশ্বর আরামবাগ পুরুলিয়া, আর তিন নম্বরটা হচ্ছে বর্ধমান আসানসোল দুর্গাপুর হয়ে। আমরা কিন্তু যাওয়ার সময় খড়গপুর আর ঘাটশিলা হয়ে গিয়েছিলাম, তার কারণ আমাদের প্ল্যানটাই ওটা ছিল যে যাওয়ার পথে একবার ঘাটশিলাটাও ঘুরে যাব। ডানকুনি থেকে একটা নাগাদ বেরিয়েছিলাম, আর এখন বাজে সময় দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিট, মানে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট টানা আমরা ড্রাইভ করে এসেছি। আর এখন আমরা হচ্ছি ডেবরা টোল প্লাজার কাছে, মানে এখান থেকে আর ওই অ্যাপ্রক্স তিরিশ কিলোমিটার পরেই হচ্ছে খড়গপুর। আর অ্যাকচুয়ালি কি হয়েছে, টানা অনেকক্ষণ বসে থাকতে কোমর টোমর ধরে যায়, তো এই জন্য এখানে আর আমাদের হাতে এনাফ টাইম। মাঝখানে যে রাস্তাটা আছে প্রায় আমরা প্রায় একশো কিলোমিটার মতো একদম ঝেড়ে টেনে বেরিয়ে এসেছি, তো আমাদের কাছে অনেকটা সময় আছে। আর মাঝখানে ভেবেছিলাম তো ইয়েতে দাঁড়াবো একটুখানি কোলাঘাটে, কিন্তু সময় ছিল না, তাই জন্য ফাঁকা রাস্তা টেনে আসতে হলো। বৃষ্টি হচ্ছিল এদিকে বেশ মোটামুটি, রাস্তাঘাট ভিজেই আছে। তো যখনই তোমরা বর্ষাকালে ট্রাভেল করবে চেষ্টা করবে রেনকোটটা পরে রাখার। রেনকোটটা পরে রাখলে হট করে ধরো ঝপ করে বৃষ্টি নামলে কিন্তু রেনকোট পরা না পরা একই ব্যাপার হয়ে যাবে, তাই রেনকোটটা গায়ে দিয়ে রাখবে। প্রয়োজন না হলে চেনটা খোলা রাখো, প্রয়োজন হলে চেনটা আটকে নেবে, বাট এটা খুব প্রয়োজন। আচ্ছা মনীষা, এতক্ষণ ধরে বাইকে বসে রয়েছো, কেমন লাগছে?
কোমরে ব্যথা করছে,
কোমরে ব্যথা, ঘুম পাচ্ছিল না?
ঘুম পাই
ঘুম পাইনি? এ রোহিত, এতক্ষণ যে ড্রাইভ করে এলে ঘুম পাচ্ছিল? না না, একদম নর্মাল।
আমি এনজয় করছিলাম।
এনজয় করছিলে? আমি তো ওকে দেখে ভাবছিলাম যে মনে হয় ঘুমিয়েই পড়েছে প্রায় ওর।
না, আমার ঘুম একটু পায়।
হ্যাঁ, আমি ন্যাচারালি আমার তোমাকে দেখে ওটাই মনে হচ্ছিল, তুমি লিটারালি ঘুমিয়ে পড়েছিলে।
এত সহজ ঘুমানো।
তো ঠিক আছে চলো, এখান থেকে একটা ছোট্ট চায়ের দোকানে দাঁড়িয়েছি, এখানে দাঁড়িয়ে একটুখানি চাটা খেয়ে নেবো, কারণ আরো আমাদের অর্ধেক রাস্তাও আসেনি, তো এখন অনেকটা যেতে হবে, অনেক অনেকটা বাকি আছে।
হাফ আসেনি, অনেক অনেক।
তো চলো এরপর এখান থেকে যেখানে গিয়ে আমরা আবার দাঁড়াবো সেখানে গিয়ে আবার আমি তোমাদের সাথে জয়েন করব।
সময় তখন সকাল সাড়ে পাঁচটা, আর আমরা ঢুকে গেছি একদম ঘাটশিলায়। আর হ্যাঁ, তোমাদের একটা দরকারি কথা বলে রাখি, তোমরা যারা ঝাড়খণ্ডের দিকে খড়গপুর হয়ে আসবে, মানে খড়গপুর ঘাটশিলা হয়ে, তোমাদের বলে দিই যে খড়গপুর পেরোলে কিন্তু ঘাটশিলার মধ্যে বেশ খানিকটা রাস্তা কিন্তু অবস্থা একটু খারাপ এই বর্ষাকালে। আর রাতের বেলা যখন রানিং গাড়ি চালাবে খুব সাবধান, কারণ ধরো রাস্তা খুব সুন্দর ভালো, হট করে একটা গর্ত চলে আসবে সামনে, বেশ কিছু জায়গায় খোঁড়া, মানে পুরো ভালো রাস্তায়। তো এই প্রবলেম কিন্তু ছোট ছোট করে তোমাদের ফেস করতে হবে, তাই খুব সাবধানে গাড়ি চালাবে রাতের বেলা। আর অবশেষে আমরা ঢুকে গেছি প্রায় ঘাটশিলার মধ্যে। আর বুঝতেই পারছো চারিদিকে এত বৃষ্টি না, মানে জমি টমি তো অলরেডি ভেসে আছে, রাস্তায় ধস নেমে রয়েছে। যারা নেচার ভালোবাসে তাদের জন্য এই দৃশ্যটা দেখতে ভালো হলেও কিন্তু আসলে কিন্তু গ্রামের লোকদের জন্য সত্যি এটা খুব খারাপ সময়। তার কারণ প্রায় জমিতে জল ঢুকে গেছে, রাস্তাঘাট এখানে ওখানে ভাঙা, জল জমে আছে।
ডান দিকে না, ডান দিকে।
তো এই রেগুলার জীবনযাপন তাদের জন্য কিন্তু বেশ কষ্টকর হয়ে ওঠে এই সময়টা।
ওয়াও, আমরা এখন চলে এসেছি ঝাড়খণ্ডের বুরুডি বলে একটি গ্রামে। আর আস্তে আস্তে এই জায়গাটা দেখে না না দাঁড়িয়ে থাকতে পারলাম না। তার কারণ তোমাদেরকে দেখাই, দেখো সামনে দূরে দেখতে পাচ্ছ ওটা কিন্তু হচ্ছে একটি ড্যাম। হ্যাঁ, বর্ষাকালে জলের স্রোত তো বুঝতেই পারছো কি মারাত্মক স্রোত আছে এখানে। আর সব থেকে যে ভয়ানক আর মজাদার ব্যাপারটা দেখাই, ভয়ানক আর মজাদার কেন বললাম, আমরা যারা ঘুরতে এসেছি তাদের জন্য ব্যাপারটা মজাদার হলেও যে লোকাল যে এখানকার লোক, মানে এই যে জায়গা এটা দেখতে পাচ্ছ, এটা শুধুমাত্র এই জলের স্রোতে ভেঙে গেছে। সামনে বড় বড় পাঁচিলগুলো আছে সেগুলোও ভেঙে গেছে। ইনফ্যাক্ট এই যে দুটো বাড়ি আছে এই দুটো কিন্তু প্রায় জলের লাগোয়া আছে, এটাও যখন তখন ভেঙে পড়তে পারে। আর লিটারেলি কিন্তু এইখান থেকে ভেঙে জল, এই যে জমিগুলো, এগুলো কিন্তু সব হচ্ছে চাষের জমি, যেগুলোতে জল অলরেডি জমে গেছে। আর ফসল তো এইবারে মনে হচ্ছে বেশ অনেকটাই নষ্ট হবে, আর চাষিদেরও মাথায় হাত। তো এবার বুঝতে পারছো যে মানে আমাদের জন্য মানে এগুলো খুব মজাদার হলেও যারা চাষবাস করে বা গ্রামের দিকে থাকে তাদের জন্য কিন্তু এগুলো মোটেও সুখকর নয়। বাট তাও যাই বলবো, একদিকে এই জন্য মজাদার আর এই একদিকে খুব কষ্টকর, কারণটা আর কিচ্ছু না। বাট কেমন লাগছে বলো, কেমন লাগছে এগুলো দেখে, কেমন লাগছে?
ভালো লাগছে, বাট
ভালো লাগছে?
বাট ওইদিকে আর যাওয়া যাবে না, এখন আবার ব্যাক করতে হবে।
হ্যাঁ, বাট বাট ওইদিকে আর যাওয়া যাবে না,
কেন
ওরা বললো
ড্যাম বন্ধ আছে ওদিকে।
ওদিকে বন্ধ?
ভাই ভাই পড়ে গেলে আর
এই পড়ে না যাও।
ওদিকে ওদিকে আর যাওয়া যাবে না?
না
না, ওদিকে যাওয়া যাবে না। এই একটুখানি উঁচু ওখানে বন্ধ, এখান থেকে যা দেখা যাচ্ছে।
বাকিদের কথা তো জানি না, কিন্তু মাইরি আমার এই ওয়েদারে আর এই যে এত জল না দেখে মনে হচ্ছে সোজা গিয়ে ঝাঁপ মারি। আমার জাস্ট মনে হচ্ছে এখানে গিয়ে কখন আমি স্নান করব, কিন্তু উপায় নেই, কেন আমার সাথে তিনজন এসছে, এই তিনজন পুরো আমার নেগেটিভ, ওরা আবার এইসব জিনিস পছন্দ করে না। সুযোগ আমার বাড়ি যদি এখানে থাকতো না, সিরিয়াসলি এখনই জামা প্যান্ট খুলে গামছা পরে দিতাম একটা ঝাঁপ।
না না, আমি পছন্দ করি, আমি পছন্দ করি। আর স্রোতে ভেসে যেতে, আর স্রোতে স্রোতে ভেসে যেতে।
আমার দেখে আমি আটকাতে পারছি না নিজেকে আর, এত সুন্দর লাগছে না জলটা।
কম।
এই স্রোত আছে কেন ভাই?
আরে স্রোত কোথায়, এই তো তোমার মাটি ভেঙে এপাশে ঢুকে গেছে, আর এইগুলো দেখো তুমি পাঁচিল ভেঙে গেছে। আর সব থেকে বাজে জিনিস হচ্ছে এখানে ধান জমিতে যে জলগুলো ঢুকেছে না, চাষিদের পুরো মাথায় হাত। বললাম না যে এই গ্রামে না মানে কি বলতো ঘোরার জন্য ঠিক আছে, কিন্তু যারা এখানে থাকে তারাই বোঝে এখানের কষ্ট।
তারাই জানে কত কষ্ট পাহাড়ে গ্রামে যে কোনো জায়গা।
তাহলে পাহাড়ে গ্রামে একই অবস্থা, সামনে রাস্তা আর ড্যাম বন্ধ, বাট যাই বল আমার জলটা দেখে মনে হচ্ছে ওইখান থেকে স্লিপ খেতে খেতে নিচে নামবো, ঠিক আছে, দিয়ে একদম ভাসতে ভাসতে এখানে আসবো।
হুম।
কি মজা না? নিকো পার্ক আর ইকো পার্কের দরকার নেই, এটাই natural Nicco park eco park.
Free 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 free.
Burudi গ্রামের এই বুরুডি ড্যামটা কিন্তু সত্যি খুবই সুন্দর, কিন্তু বর্তমানে বৃষ্টির কারণে হয়তো এখানে লোকজন কম, কিন্তু বিকেলবেলা এখানে লোকের বেশ ভালোই ভিড় হয় দেখেই বোঝা যাচ্ছিল, কারণ আশেপাশে অনেক খাবার স্টল, দোকান অনেক কিছু রয়েছে। এরপর আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম জামশেদপুরের উদ্দেশ্যে, আর যাওয়ার পথেই আমাদের পড়তো ডিমনা লেক আর ডিমনা ওয়াটারফলস। কিন্তু প্রবলেমটা হয়ে গেছে এইখানেই, কারণ আমরা গুগল ম্যাপের উপর ভরসা করে আবারও শর্টকাটে যাওয়ার চক্করে কিন্তু আমরা পড়ে গেছিলাম এই একটা বেখাপ্পা রাস্তার মধ্যে।
আস্তে করে চলো না,
তার কারণ এই রাস্তাটা আমরা ভেবেছিলাম খুব শর্টকাটে গিয়ে আগে হাইওয়েতে উঠবে, কিন্তু রাস্তাটা পাহাড়ের গা থেকে মানে এতটাই খারাপ, এতটাই খারাপ, তোমরা দেখলে ভিডিওতে বুঝতে পারছো যে আমরা যতটা না তেলের মাইলেজটা বাঁচিয়ে বাঁচিয়ে তেল বাঁচিয়ে বাঁচিয়ে এসেছিলাম, তো আমাদের কিন্তু এখানে মাইলেজটা ঠিক ততটাই পড়ে গেছে।
চলো চলো চলো, দেখে আসতে। হ্যাঁ, এই পাহাড়ে না এই এই বর্ষাকালটায় এই একটা প্রবলেম অফরোডিং, মাথা নিচু করে
আমরা যে কী ভুল করেছি এই রাস্তায় ঢুকে, প্রথম কথা গাড়ি একদম কাদায় কাদা কাদা হয়ে গেছে, প্লাস মানে আমরা প্রায় সাত আট কিলোমিটার গেছি সোজা, কিন্তু তারপরেও কোনো রাস্তা পাইনি।
আসতে
কিন্তু বাঁদিকে রাস্তা যদিও পেয়েছি, সেই রাস্তাগুলো সব জলে নোংরায় বন্ধ, একদম বিদিকিচ্ছিরি অবস্থা।
কেন? এই তো বলছিলে অফ রোড যাবো, পাহাড়ে গেলে একটু একটু হবে, স্প্লেন্ডার নিয়ে চলে যাচ্ছে, আর সেখানে আমাদের ছোট হাতি
তো আমাদের কিন্তু বাধ্য হয়েই আবার রীতিমতো আমাদের আবার রিটার্ন আসতে হলো সেই বুরুডি বলে ওই গ্রামটাতে, ওখান থেকে আমাদের আবার হাই রোডে উঠতে হলো।
আর পাহাড়।
আর এই শর্টকাটের চক্করে আমাদের সময় নষ্ট হয়েছে, গাড়ির তেল নষ্ট হয়েছে, আর সাথে সাথে এনার্জিটাও নষ্ট হয়েছে। কিন্তু হ্যাঁ, এই রাস্তাটা শুনশান হলেও রাস্তাটা যেহেতু পাহাড়ের উপরে ছিল, নিচ থেকে কিন্তু পুরো মোটামুটি গ্রামগুলো দেখা যাচ্ছিল, দেখতেও বেশ ভালো লাগছিল।
জায়গাটা যা ছবি আসবে না, মারাত্মক ছবি আসবে। হ্যাঁ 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 হ্যাঁ,
তবে কেমন হতো
কেমন লাগছে, কেমন লাগছে? ও গুগল ম্যাপের উপর ভরসা করে প্রায় আমাদের এক ঘন্টা নষ্ট হয়েছে, সাথে তেল নষ্ট হয়েছে, এনার্জি নষ্ট হয়েছে, আর তাতে সাথে সাথে
সব। আর যা ভাটের রাস্তায় ঢোকানো হয়েছে,
মনীষার মনীষার মুডটাও নষ্ট হয়ে গেছে, সবটুকু নষ্ট হয়ে গেছে।
ইস, সব সব এত বাজে রাস্তা আমি আমার লাইফে ফেস করিনি, এত বাজে রাস্তা।
আর এখন এই মুহূর্তে দাঁড়িয়ে অবশ্য বর্ষাকাল আর গ্রামের রাস্তাঘাট তো মানে কি বলবো,
রাস্তাটা না আছে বাপ, না আছে মা, না আছে কাকা, না আছে জেঠু।
আরে ফিউচারে কিছু তো হবে।
অনাথ অনাথ অনাথ।
যাই হোক, হ্যাঁ মানে
বউ জুটবে না ওর, ওর যা অবস্থা এই রাস্তা।
মানে মনীষার অ্যাকর্ডিং যে রাস্তাটা অনাথ রাস্তা, কিচ্ছু নেই। আর এখন আমরা মোটামুটি ঘন্টাখানেক লস করে পুরোপুরি ঘাটশিলার একটা পেট্রোল পাম্পে ঢুকলাম। কেন মোটামুটি আমাদের এখনো পর্যন্ত জার্নি করা হয়েছে কতটা ভাই, আমাদের কতটা জার্নি করেছে এখনো?
এখনো পর্যন্ত বাড়ি থেকে আমরা প্রায় তিনশো কুড়ি কিলোমিটার মতো জার্নি করে ফেলেছি। তো এর মধ্যে একটু পেট্রোলটাও এখান থেকে ভরে নেবো।
সময় প্রায় সকাল দশটা বেজে কুড়ি মিনিট এবং আমরা অবশেষে পৌঁছে গেছি জামশেদপুরের ডিমনা লেকে। আর এখানেই আমরা বেশ কিছুক্ষণ বসে থেকে একটুখানি কিছু খাওয়া দাওয়া করে নেবো, কারণ সবাই আমরা কম বেশি ড্রাই ফ্রুটস নিয়ে এসেছি, তো সেটারই এখন একটু গতি করা যাক।
অ্যান্ড ফাইনালি সাড়ে তিনশো কিলোমিটার জার্নি করে আমরা এসে পৌঁছে গেছি হচ্ছে ঝাড়খণ্ডের ডিমনা লেক। আর সত্যি লেকটার ভিউ অসাধারণ। সাড়ে দশটা বাজে, কিন্তু তারপরেও পুরো একদম চারিদিকে একটা মেঘলা ওয়েদার, আর তার সাথে পুরো একদম পাহাড়টার ওপরে, মানে পাহাড়টার চূড়োটা দেখা যাচ্ছে না, পুরো মেঘে ঢেকে আছে চূড়োটা। তো আর লেকটাও এত সুন্দর না, মানে এই বর্ষাকালটা বিশেষ করে বা শীতকাল তোমাদের এই জায়গাগুলো মানে অসাধারণ লাগবে, এটুকু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো আমরা ফাইনালি এখন ওই ডিমনা লেক থেকে বেরিয়ে এখন যাচ্ছি হোটেলের দিকে। হোটেল নিয়ে একটু প্রবলেম হয়েছিল, মানে যে হোটেলটা আমরা বুক করেছিলাম তারা একটুখানি মানে কি বলবো লিটারালি শয়তানি করলো, আমাদের থেকে অনেক এক্সট্রা পেমেন্ট চাইছিল অ্যাডভান্স বুকিং হওয়া সত্ত্বেও। তাই আমরা ওইটা ক্যান্সেল করে অন্য একটা হোটেল নিলাম। আর এটা অ্যাকচুয়ালি আমরা ওয়োর মাধ্যমে হোটেলটা বুক করেছিলাম। দেন যখন আমরা গোয়াইবিবো বা অন্যান্য অ্যাপ দিয়েও যখন হোটেল বুক করেছি, ওই পার্টিকুলার ওই হোটেলটা সেম প্রবলেম হয়েছে। আর ওদেরকে জিজ্ঞেস করলে বলছে দাদা অনলাইনে লিঙ্ক করেছি, মানে তো না হলে তো কাস্টমার আসবে না, কিন্তু আমাদের তো একটা পেমেন্ট আছে। মানে প্রবলেমটা কোনো ওই অনলাইন বুকিং মাধ্যম নয়, মানে যে OYO গোয়াইবিবো প্রবলেমটা এটা নয়, প্রবলেম হচ্ছে হোটেল মালিকদের। তারা নিজস্ব একটা রেট ফিক্স করে রাখে, তার উপরে যে যাই ডিসকাউন্ট দিক না কেন সেই ডিসকাউন্ট মতো তারা কিন্তু দেয় না হোটেল। তো আমরা অন্য একটা হোটেল ঠিক করেছি আর এখন সেখানেই যাব।
ঘড়িতে তখন সময় বলছে সাড়ে বারোটা, আর আমরা চলে এসেছি ওয়ের এই হোটেলটাতে। তো আমরা ওয়ের মাধ্যমে এই হোটেলটা বুক করেছিলাম, কিন্তু এখানে এসেও আমাদের পড়তে হলো সেই একই প্রবলেমে। আমরা এখানে আসার পর দেখতে পাই যে আমাদের বুকিং থাকা সত্ত্বেও এরা আরও এক্সট্রা অনেক চার্জেস চাইছে। আর আমরা যে চার্জেস দিতে রাজি হলেও এরা বলছে আমরা এখন রুম দিতে পারবো না, আমরা রুম দেবো হচ্ছে বিকেলবেলা চারটের সময়। তো আমরা বললাম আমাদের তো রুম এখন বুক করা আছে, আপনারা দেবেন না কেন? বলছে আমরা দেবো না, আমাদের মর্জি। তাই খুব বেশি ডিসকাউন্ট দিয়ে যখন তুমি ওয়ের হোটেল বুক করবে তখন কিন্তু এই প্রবলেমটা খুব বেশি ফেস করতে হয়। তো আমি তো সাজেস্ট করবো যদি তোমরা কোথাও ঘুরতে যাও তাহলে ওয়োকে চুজ করো না। আর একটা কথা তোমাদেরকে আমি জানিয়ে রাখি যে তোমরা আমার যারা পুরনো ভিউয়ার্স আছো তারা কিন্তু অবশ্যই জানো, আর যারা নতুন আছো তাদের উদ্দেশ্যে আমি বলছি যে আমার ট্রাভেল ভ্লগ কিন্তু ম্যাক্সিমাম হয় আমাদের মতো মিডিল ক্লাস ভ্রমণ পিপাসু মানুষদের জন্য, যারা ঘুরতে তো খুব পছন্দ করে কিন্তু বাজেট কম। তাই আমি খুব মিনিমাম বাজেটের মধ্যে চেষ্টা করি তোমাদের বিভিন্ন জায়গা ভালোভাবে ঘুরিয়ে দেখানোর, থাকা খাওয়া সব কিছু নিয়ে।
হোটেলের বিভিন্ন রকম সমস্যার পর গিয়ে ফাইনালি আমরা একটা হোটেল খুঁজে পেয়েছি।
শ্রীকৃষ্ণা হোটেল। তো এই হোটেলটা কিন্তু আমরা খুব মানে বাজেট ফ্রেন্ডলি, একদম কম বাজেটের মধ্যে পেয়েছি। বাই মানে এক একটা রুম বারোশো টাকা করে চেয়েছিল, এগারোশো পঞ্চাশ টাকা, একদম এসি রুম। তো আমি চলো সেটাও তোমাদেরকে ভেতরে দেখিয়ে দেবো, এবং তার সাথে সাথে আমি তোমাদের যে হোটেলের লোকেশানটা সেটাও আমি একদম স্ক্রিনের ওপর দিয়ে দিচ্ছি, প্লাস নাম্বার, তো তোমরা সেটা দেখেও কিন্তু এখানে বুক করতে পারো। আর এই হচ্ছে আমাদের হোটেল কৃষ্ণার যে রুমটা, সেটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। একদম ঢুকেই একদম দারুণ একটা বেডরুম পেয়ে যাবে, বড়। আর এখানে পুরো একটা কিং সাইজের বেড আছে, একদম সুন্দর। তার সাথে একটা বেশ মোটা কম্বল মতো দিয়ে দিয়েছে, সুন্দর কম্বল ব্ল্যাঙ্কেট যাই বলো। ওদিকে একটা ছোট্ট টি টেবিল, দুটো চেয়ার আছে, আর এদিকে তোমার একটা ছোট্ট টি টেবিল আছে, ওদিকে একটা আলমারি আছে, প্লাস আয়না তো আছেই। তার সাথে সাথে একটা পুরো একদম অ্যান্ড্রয়েড টিভি আছে, ফ্যান, আর মানে ঘরের কন্ডিশন লাইট ফাইট দেখে বুঝতেই পারছো বেশ কালারফুল। আর খুব ইম্পর্টেন্ট জিনিস যেটা সেটা দেখাই হচ্ছে বাথরুমটা। এখানে কিন্তু বাথরুমটা সত্যি খুবই সুন্দর, পয় পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, অ্যান্ড সঙ্গে কিন্তু গিজারও আছে, মানে যাদের ধরো গরম জল মানে ঠান্ডা জলে স্নান করতে সমস্যা হয় তাদের জন্য গরম জল। আর এসি একদম অ্যাটাচ, এপাশেই দেখতে পাচ্ছ। আর এই দিক থেকে কিন্তু পুরোপুরি আমি জানলাটা খুলিনি, পর্দা দেওয়া আছে ওপাশে, পুরোপুরি একদম যে পাহাড়টা আছে পাহাড়ের ভিউটা দেখা যায় ওদিক থেকে। তো এই হচ্ছে আমাদের রুমের যে পুরো ভিউটা, আর এটার দাম নিয়েছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। অ্যান্ড ফাইনালি সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এবার একটু লোকাল সাইট সিন করবো। এখানে ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি আছে, প্লাস আরও কিছু ওয়াটারফলস আছে। আর এই হচ্ছে আমাদের হোটেল। আর এখন সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে খাওয়া, কেন কালকে রাত থেকে সৌরভ, মনীষা, রোহিত বা আমি কেউ সেই রাতের পর থেকে সেরকম কোনো কিছু পেটে পড়েনি। ওই সারা দিন ধরে ওই বাড়ি থেকে আনা বিস্কিট, চিপস ওই অবধি। তো প্রচণ্ড খিদে পেয়েছে। তো চলো এবার দেখবো যে মোটামুটি বাজেটের মধ্যে বাজেট ফ্রেন্ডলি হোটেল বা খাবার কী কী আছে এখানে, তো সেগুলো তোমাদেরকে আমি সাজেস্ট করবো। জাস্ট তোমাদেরকে আমি একটু সামনেটায় দেখাই, ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা কিন্তু পুরো একটা পাহাড়, যেটা তোমার পুরো একদম মেঘে ঢেকে রয়েছে। সেই সকালে এসেছিলাম, সকালেও যেরকম দেখে গেছি, এখন যে সেরকম তা নয়, তার থেকেও অনেক বেশি। মানে জাস্ট দেখে বুঝতে পারছো পুরো ঢেকে রয়েছে মেঘে, জাস্ট ঢেকে রয়েছে।
অবশেষে আমরা হোটেলে ঢুকে পড়ি এবং ঢুকেই সঙ্গে সঙ্গে অর্ডার করে দিই চিকেন মিল। তো আমাদের নিয়েছিল একশো দশ টাকার সঙ্গে দিয়েছিল চিকেন, দু রকমের সবজি, ভাজা, পেঁয়াজ, চাটনি এবং যে কটা জিনিস আমরা দ্বিতীয়বার চেয়েছি তার জন্য এক্সট্রা কোনো চার্জেস ওরা নেয়নি। সত্যি অসাধারণ লেগেছিল খাবারটা, শুধু মাংসটা বাদ দিয়ে। মাংসটা পার্সোনালি আমার ভালো লাগেনি, তবে ওভারঅল ভালোই ছিল।
আর এখন আমরা ঢুকবো হচ্ছে ডলমা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি। এই যে দেখতেই পাচ্ছ সামনে বড় একটা গেট। তো চলো একদম ডাইরেক্ট ভেতরে প্রবেশ করে পড়ি। তো আমরা কিন্তু একদম ডলমা যে ওয়াইল্ড লাইফ সেঞ্চুরিটা আছে আমরা তার মধ্যে ঢুকে গেছি। আর এই যে দেখতে পাচ্ছ সামনে বোর্ডটা, হাতি, আর এই যে বড় সুন্দর গেট, এ কিন্তু বেশ সুন্দর সাজিয়েছে গেটটাকে। চল দেখি সৌরভ সামনের দিকে। ডান দিকে একটা হাতির মুখ দেওয়া রয়েছে, আবার বাঁ দিকেও আর একটা হাতির মুখ দেওয়া রয়েছে। আর ওই যে সামনে দেখতে পাচ্ছ হরিণের ছবি দেওয়া রয়েছে। আশা করি হরিণও আমরা দেখতে পাবো যদি ঢুকতে পারি ভেতরে পুরোটা। তো চলো আসো, তোমরাও আসো আস্তে আস্তে। তো এগুলো তো দেখাচ্ছে বোর্ডে যে একদম ভাল্লুক, হরিণ, জিরাফ, মানে জিরাফটা একটু বেশি বলে ফেললাম, ময়ূর। তো দেখা যাক এগুলো আদৌ আছে কিনা ভেতরে। বাট জায়গাটা কিন্তু বেশ নিরিবিলি, বেশ শান্ত। তো ডলমার মধ্যেই কিন্তু বেশ সব রকমের জমি টমি সব রয়েছে। তো বিকেলবেলা যারা চাষিরা আছে বা তাদের ঘরের যারা মা বোনেরা আছে সব চাষবাস করে এখন নিজের নিজের ঘরে ফিরছেন। কিন্তু খারাপ লাগে কোথায়, বর্ষাকালে যখন বাঁধ ভেঙে বা তোমার ড্যাম উপচে যখন জল ঢুকে পড়ে এই চাষ জমি, চাষের জমিগুলোতে, তখন কিন্তু খুব মানে এদের এই যে এত যে খাটনি সব বেকার চলে যায়। এগুলোই হচ্ছে কষ্টকর, আর কিচ্ছু না।
আমাদের এই চারজনের ছোট্ট গ্রুপের তিন দিনের জার্নিতে যার প্রশংসা একদম না করলেই নয়, সেটা হচ্ছে মনীষা। আর কেন ওর প্রশংসা করলাম সেটা তোমাদের আগামী পর্বে বলে দেবো। বলবো কি, তোমরা নিজেরাই দেখতে পেয়ে যাবে। আর শুধু প্রশংসা নয়, ওকে অনেক অনেক thanks.
Finally আমরা এসে গেছি ডলমা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরির একদম মেন গেটে, যেটা হচ্ছে একদম পাহাড় জঙ্গলের মাঝখানে। এবার এদের সাথে গিয়ে কথা বলতে হবে যে এরা আদৌ আমাদের ভেতরে ঢুকতে দেবে কিনা। তো চলো দেখি আর তারপর জানাবো তোমাদের। ডলমা ওয়াইল্ড লাইফের যে জঙ্গলের ভেতর মেন যে গেটটা, ওই গেটটা দিয়ে ঢুকতেই তোমরা বাদিকে দেখতে পাবে হচ্ছে একটা হাতি। একদম ঢোকার সাথে সাথেই একদম দর্শন হয়ে গেল গজানন্দের সাথে। এ কি খেলা, ও খেলা করছে। বাট ব্যাপারটা কিন্তু বেশ মজার। কিন্তু একা কেন, আর নেই কেউ? আশা করছি আরো ভেতরে হয়তো আছে। ও পা শিকলে বাঁধা আছে বলে বেশি নড়াচড়া করতে পারছে না। আহ এগুলোই খুব বাজে লাগে ভাই। এরা এত সুন্দর এত বড় জঙ্গল থাকতে যদি এই সব জায়গায় বাঁধা থাকে, যেখানে মনীষা ছাড়াও ঘুরে বেড়াচ্ছে পুরো খোলামেলাভাবে, সেখানে এদের কি দোষ? এই ওয়াইল্ড লাইফ সেঞ্চুরিতে কিন্তু তোমাদের টাইমিংটা আমি এবার একটু বলে দিই, যে এখানে কিন্তু প্রত্যেক দিন সকাল ছটা থেকে বিকেল চারটে অবধি খোলা থাকে এটা। আর এখানে কোনো রকম দু চাকা বলো বা পায়ে হেঁটে কোনো রকম এই জঙ্গলে তোমরা ভেতরে যেতে পারবে না, তার জন্য এখানে আলাদা গাড়ির ব্যবস্থা আছে। ওই দেখতে পাচ্ছ দু হাজার আটশো টাকা প্রতি দশজন, মানে পার হেড দুশো আশি টাকা করে। তো আমরা আজকে একটু লেট করে ফেলেছি বলে আমরা দেখতে পারলাম না। তো চেষ্টা করব কালকে সকালে যদি আসি তাহলে কালকে সকালে এখান থেকে ভিজিট করে আমরা রাঁচির পাটরাটু ভ্যালির দিকে চলে যাব। অ্যান্ড ফাইনালি সময় রাত্রির আটটা বেজে কুড়ি মিনিট, আর আমাদের আজকের সারাদিনের পুরো জার্নিটা এখানেই কমপ্লিট। সবাই মিলে ধাবায় গেছিলাম মানে ঘোরার পথে, তো সেখান থেকে একেবারে ডিনারটা নিয়ে একেবারে রুমে ঢুকবো। আর আজকে আমাদের এই শ্রীকৃষ্ণ হোটেলেই আজকের এই যে টপিক ট্রাভেলের প্রথম যে টপিকটা, প্রথম পর্বটা এখানেই শেষ হলো।